প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 10 June 2024। এই মুহূর্তে সারা বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় কি হতে পারে, আবহাওয়ার ব্যাপার স্যাপার কেমন থাকবে এবং ভারী বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, তাপপ্রবাহের কী অবস্থা, কবে তাপপ্রবাহ থেকে অব্যাহতি পাবে দেশবাসী, জানিয়ে দেওয়া হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কিন্তু মূলত দেশের উত্তর ভাগেই অর্থাৎ সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগেই বেশিরভাগ ক্ষেত্রে সক্রিয়তা দেখাচ্ছে। অন্যান্য বিভাগগুলিতে সেরকমভাবে বৃষ্টিপাতের যে উপস্থিতি সেটা দেখা যাচ্ছে না। উত্তর বঙ্গোপসাগরে বর্ষা মোটামুটি মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। এছাড়া লঘুচাপ যেটা রয়েছে, লঘুচাপ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত এই মুহূর্তে বিস্তৃত রয়েছে। এই অবস্থায় যা জানা যাচ্ছে, আজ বিকেলের মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ বিকেল থেকে আগামীকাল বিকেল পর্যন্ত যদি আমরা বৃষ্টিপাতের পরিস্থিতি দেখি, ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ যেটা জানাচ্ছে যে আজ সন্ধ্যাবেলা ঢাকার ওপরে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে। ঢাকা জেলা এবং ঢাকার ধামরাই এর আশেপাশে বৃষ্টিপাত যথেষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত 10 থেকে 15 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হবে। পরবর্তী সময়ে রাতের দিকে যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং এদিকে রাজশাহী বিভাগের কিছু অংশে এবং কালাই এর আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে লাখাই এবং সিলেটের মৌলভীবাজারেও হালকা মাঝারি বৃষ্টিপাত এবং সিলেটেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের বেলা। আগামীকাল যদি দেখা যায় তাহলে ভোরের দিকে কিন্তু ময়মনসিংহ, এদিকে রাজশাহীর কালাই, রংপুর বিভাগ এবং সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। 10 থেকে 15 মিলিমিটারের মতো বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ভোরবেলা পর্যন্ত দেখা যাচ্ছে না। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট কোনো বিভাগেই আগামীকাল সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত হবে এই বিভাগগুলিতে। এছাড়া আগামীকাল কিন্তু চট্টগ্রাম বিভাগে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে আজকের তুলনায়। আগামীকাল একটু বৃষ্টি বেশি হবে চট্টগ্রাম বিভাগে। কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং বেশিরভাগ জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। আগামীকাল রাতের দিকে কিন্তু সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রংপুর বিভাগের বিশেষ করে লালমনিরহাট এবং এদিকে আসাম লাগোয়া যে ভারতের আসাম লাগোয়া যে অঞ্চল রয়েছে এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। নাগেশ্বরী, রায়গঞ্জ, রয়গঞ্জ এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল রাতে এবং ভোরের দিকে, পরশুদিন ভোরের দিকে। তার পরবর্তী সময় যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। মোটামুটি আজ থেকে 5 দিন যদি ধরা যায় তাহলে 15 তারিখ নাগাদ কিন্তু সিলেট বিভাগে এবং এদিকে রংপুর বিভাগে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বর্ষণ কিন্তু এক নাগাড়ে 24 থেকে 72 ঘন্টা হতে পারে। যদি ম্যাপ অনুযায়ী আমরা বলি তাহলে ম্যাপ অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে 15 তারিখ রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 15 তারিখ যেটা বৃষ্টিপাত যেটা দেখাচ্ছে সেটা কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগে। সারাদিন ধরেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রংপুর বিভাগে। 14 তারিখ রাত থেকে 15 তারিখ ভোরবেলা পর্যন্ত কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে 15 তারিখের পরে 16 তারিখ রাতেও, 16 তারিখ ভোরবেলা এবং 15 তারিখের রাতে কিন্তু রংপুর বিভাগে একই রকমভাবে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল 24 ঘন্টার আবহাওয়া, মূলত বৃষ্টিপাতের যে পরিস্থিতি রয়েছে সেটা জানিয়ে দেওয়া হলো ভিডিওর মাধ্যমে। এছাড়া বর্ধিত 5 থেকে 7 দিনের যে আবহাওয়া সেটা বলা হলো, বিশেষ করে 14 এবং 15 তারিখে যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুরে রয়েছে সেটা জানিয়ে দেওয়া হলো। ভালো লাগলে ভিডিওটিকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অনেক ধন্যবাদ।